আজ থেকে ঢাকার 50টি পয়েন্টে টিসিবির অন্যান্য পণ্যের সাথে প্রতি কেজি আলু ৪০টাকা দরে পাচ্ছেন ক্রেতারা। সকালে রাজধানীর কারওয়ান বাজারে ভ্রাম্যমাণ ট্রাকে অন্যান্য পণ্যের সাথে টিসিবির আলু বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় বাণিজ্য সচিব সেলিম উদ্দিন উপস্থিত ছিলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজারে পণ্য সরবরাহ বাড়ানো ও পর্যবেক্ষণের মাধ্যমে সিন্ডিকেট অকার্যকর করা হবে। তিনি বলেন, রমজানে যেন সাধারণ মানুষের ভোগান্তি লাঘব হয় সেজন্য সব পক্ষ সমন্বিতভাবে কাজ করছে।
প্রায় ৪,৫০০ কোটি টাকা সরকার ভর্তুকি দিয়ে থাকে এবং এই ভর্তুকির বিনিময়ে আমরা আরও বাস্কেটটাকে কত বিভিন্ন জায়গায় আমরা পণ্য ক্রয়ের ক্ষেত্রে বিভিন্ন নেগোসিয়েশনের মাধ্যমে অর্থের সাশ্রয় করে এটাকে আরও একটু বর্ধিত করতে পারি কিনা, আরও বেশি লোকের কাছে বাস্কেটটা একটু বড় করতে পারি কিনা, তার ব্যাপারে আমরা সকলে প্রচেষ্টা চালাচ্ছি। আমরা প্রত্যেক দিনই ৫০টা জায়গায় এই কার্যক্রমটা পরিচালনা করবো। আমরা চেষ্টা করবো এটাকে আরও বাড়ানো যায় কিনা। এটাকে ততদিন পর্যন্ত জারি রাখবো যতদিন পর্যন্ত নতুন ফসল বাজারে সরবরাহ হয়ে এটার মূল্য সহনীয় পর্যায়ে চলে আসে। আমরা প্রায় ২০ কোটি ডিম আমদানি অনুমতি দিয়েছি। আলুও আমদানি হচ্ছে, চালও আমদানি শুরু হয়েছে। তো আমরা বাজারে সরবরাহটাকে যদি আরও সহজ করতে পারি এবং পরিমাণগতভাবে বৃদ্ধি করতে পারি, তাহলে মূল্যের একটা স্থিতিশীলতা অতি দ্রুত আসবে বলে আমি আশা করি।